সেই বাড়িতে কাজ করে তার বউকে নিয়েই ভেগে যাচ্ছে। আমার দাদা যে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। যারা এখানে এসে সোনাদানা নিতে চেয়েছে তাদের সবাইকেই আমি মেরে ফেলেছি। কিরে, তোকে না বলেছিলাম আজকে গরু দুটোকে খুব ভালোভাবে খাওয়াবি? প্রতিদিন ওদেরকে কি দিয়ে কি খাওয়াস বুঝি না, ওদের পেটগুলো ভালোভাবে ভরে না। তোকে যে বলেছি তুই আমার কথা কিন্তু শুনছিস না রে। এমন করলে কিন্তু তোকে বাড়ি থেকে চলে যেতে হবে, এই বাড়িতে আর তোর জায়গা হবে না। অনেকদিন দেখছি তুই কাজে ফাঁকি দিচ্ছিস, এমন চললে কিন্তু আজকেই তোকে বাড়ি থেকে বের করে দেব। দাদা, ও দাদা, তুমি বোঝো না কেন, আমার গায়ে অনেক জ্বর। আমি তো প্রতিদিন তোমার গরু দুটোকে খাওয়াই, তোমার খেতে ক্ষেত পাহারা দেই, খেতে কাজ করে দেই। আজকে যে আমার গায়ে অনেক জ্বর, আমি যে চলতেই পারছি না। তারপরেও তোমাকে বলেছিলাম আমাকে জ্বরের ওষুধ এনে দিতে, তুমি তো সেটাও দাওনি। যদি জ্বরের ওষুধ দিতে হয়তো জ্বরটা তাড়াতাড়ি ভালো হয়ে যেত, আমি গরু দুটোকে নিয়ে অনেকক্ষণ খাওয়াতে পারতাম। হ্যাঁ, ওষুধ কিনে এনে এনে তোকে দেব। তোর জন্য তো টাকা পয়সার গাছ লাগিয়েছি আমি। তুই যা চাইবি যখন চাইবি সেভাবেই হবে। অত শত বুঝি না, তোর আমার গরুকেও খাওয়াতে হবে না, আমার খেতে কাজও করতে হবে না। তুই এই বাড়ি থেকে বের হয়ে যা।
এটা হলো ওর বড় ভাই। ওর বাবা মারা গেছে এক বছর হয়েছে। বড় ভাইয়ের অনেক লোভ, আর এদিকে ছোট ভাইটা অনেক সরল সোজা, ওকে যা বলা যায় তাই করে। তাই বড় ভাই তাকে এবার বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাচ্ছে তার এই লোভের জন্য, কারণ তার বাবার সয় সম্পত্তি নিজে একা ভোগ করবে।
ও দাদা, দাদা, আমাকে তুমি বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছ কেন? এটা তো আমার বাবার বাড়ি, এখানে তো আমারও সম্পত্তির ভাগ আছে। তারপরেও তো আমি তোমার কাছে কোনোদিন ভাগ চাইনি। এই যে ফসল ঘরে ওঠাও, আমি কাজ করে দেই, তুমি তো কোনো কাজই করো না। তারপরেও কি আমি তোমাকে কোনোদিন বলেছি দাদা আমি এত কাজ করতে পারবো না? আ কি বলছিস রে? তোর মুখে দেখছি খই ফুটেছে রে। তুই কি বলতে চাচ্ছিস আমি বাড়িতে কোনো কাজ করি না, তোর কাজের টাকায় আমার সংসার চলে? বাহ, এই তো তোর মুখে এখন খই ফুটেছে, কদিন পরে সহায় সম্পত্তির ভাগ চেয়ে বসবি। আমি তো এটা আগেই বুঝতে পেরেছি, তোকে আর আর এ বাড়িতে রাখা যাবে না। বাবা মরার আগে সব সম্পত্তি আমার নামে লিখে দিয়ে গেছে, তুই আজকে বের হয়ে যা তো।
তোকে আর এই বাড়িতে আমি জায়গা দেব না, যেখানে পারিস সেখানেই যা। ও দাদা, আমি যেখানে পারি সেখানেই কিভাবে যাই? কে আমাকে রাখবে? কোথায় আমি থাকবো? আমার যে মাথা গোঁজার একটুও জায়গা নাই। তুমি যদি আমাকে একটু জায়গা দিতে বা কিছুদিন পরেই বের হয়ে যেতাম। আমাকে কিছুদিনের জন্য থাকতে দাও। হ্যাঁ বুঝতে পেরেছি তো, তোকে কিছুদিন থাকতে দেই, তুই পাড়ার মাতব্বরদের ডেকে এনে ভাগ আমার কাছ থেকে আদায় করে নে। সেটা কি আর আমি বুঝি না? কোথায় যাবি কি করবি সেটা তুই ভালো জানিস। কেন তুই না বললি তুই কাজ করিস, তোর কাজের টাকায় আমার সংসার চলে। এখন যা, তুই বাহিরে কাজ কর, তোর টাকায় যদি আমার সংসার চলে তাহলে তো তুই গেলে আমি একদম গরিব হয়ে যাব রে, আমি তো মরেই যাব, আমারই তো টেনশন বেশি। যা যা যা, তুই এখান থেকে চলে যা, আমি মরে যাই। আমি যে তোর সঙ্গে খারাপ আচরণ করেছি আমার উচিত শিক্ষা হয়ে যাবে। ঠিক আছে, তুই চলে যা। ও দাদা, আমি কি তোমার খারাপ চাইতে পারি? হাজার হলেও আমি তোমার ভাই, তোমার বিপদে যে আমিই তোমার পাশে এসে দাঁড়াবো, অন্য কেউ তো তোমার পাশে এসে দাঁড়াবে না। তাই বলছি দাদা, আমরা দুই ভাই মিলেমিশে থাকি। তোমার জমির ভাগ আমি কোনো দিনও চাইবো না। তোমার যত কাজ আগেও করে দিয়েছি এখনও করে দেব দাদা, তাও তুমি আমাকে এই বাড়ি থেকে যেতে বলো না। আহ, আমি তো বুঝতে পারছি না, তুই কি চাইছিস তোকে জোর করে বাড়ি থেকে বের করে দেই? দেখ, তুই আমার ভাই হিসাবেই বলছি, আমাকে আর এতটা কঠোর হতে বলিস না। যা যা, ভালোই ভালো এই বাড়ি থেকে বের হয়ে যা। কোথায় যাবি কি করবি সেটা আমি জানি না। ছেলে মানুষ, কোনো এক জায়গায় কিছু একটা করে ঠিক খেতে পারবি, কিন্তু এটা মনে রাখিস, যত বিপদেই পড়িস এই বাড়ি মুখ কিন্তু আর হবি না। এই বাড়িতে তোর জন্য আর জায়গা হলো না। আজকেই তোর শেষ দিন, যা যা।
এরপর ছোট ভাই বাড়ি থেকে মনের দুঃখে বের হয়ে গেল। তারপর সে গ্রামের পথ ধরে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে একটা বাড়িতে গিয়ে উঠল কাজের সন্ধানে। হাঁটতে হাঁটতে একটা বাড়িতে গিয়ে উঠল কাজের সন্ধানে। সেখানে লোকটিকে জিজ্ঞাসা করলো কাজের কথা। সেই লোকটি বলল, আমার এখানে কোনো কাজ নেই, চলে যাও এখান থেকে। তারপর সে আবারও হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে অন্য আরেকটা বাড়িতে গিয়ে ঢুকলো।
ও দাদা, দাদা, আপনার বাড়িতে আমাকে কোনো কাজ দিতে পারবেন? আমি অনেক কাজ জানি, যে কাজ বলবেন সেই কাজই করে দেব, কাজে কখনোই ফাঁকি দেব না। বিনিময় শুধু আমাকে থাকতে দেবেন আর দুমুঠো খেতে দেবেন তিন বেলা, এটা হলেই চলবে। আমি যে আমার বাড়ি থেকে চলে এসেছি, এখন আপনার এখানে যদি থাকতে দিতেন তাহলে আমার বড্ড উপকার হতো। হ্যাঁ, তুমি কি বোকা পেয়েছো?
হ্যাঁ, তোমার মতো একটা জুয়ান ছেলেকে আমি আমার বাড়িতে থাকতে দেব? আমার বাড়িতে আমি কাউকে থাকতে দেব না। আমি কি বোকা নাকি? মিডিয়াতে তো অনেক দেখছি মানুষজন কাজের ছলে এসে সেই বাড়িতে কাজ করে তার বউকে নিয়েই ভেগে যাচ্ছে। আমার যে সুন্দর বউ, এই জন্য আমি তোমাকে কাজে রাখতে পারবো না। হে, তুমি কাজের ছলে ছলে আমার বউটাকে পটিয়ে নিয়ে চলে যাবে, সেটা হবে না। এই কাজ তুমি অন্য জায়গায় সন্ধান করো গিয়ে, আমার এখানে কোনো কাজ দেব না। আমার যত কাজ আমি নিজেই করব। যাও যাও যাও, এখানে আর দেরি করে কোনো লাভ নেই, আগে ভাগে এখান থেকে কেটে পড়ো হে।
এরপরে সে সেখান থেকেও চলে গেল আর হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে গেল। সে একটা গুহা দেখতে পেল। সে মনে মনে ভাবলো, আজকে রাতটা এই গুহাতেই কাটিয়ে দেই। সে ভেতরে প্রবেশ করলো আর গিয়েই দেখলো ভেতরে সোনা দানা হীরা মুক্তা সব কিছুতেই ভরা।
আহ, এখানে দেখছি অনেক সোনা দানা। এ আমি কোথায় এসে পড়লাম? কেউ তো আবার নেই। আমার বোধ হয় এখানেও রাত কাটানো হবে না। কি যে করি না, আমি বরং চুপচাপ এখানটাতে ঘুম পেড়ে সকালবেলা উঠে চলে যাই। এখানে আর আমার থাকার প্রয়োজন নেই। আমার রাতটা কাটাতে পারলেই হবে। বাহিরেই রাতটা কাটাতাম, কিন্তু হিংস্র প্রাণীরা যদি আমাকে খেয়ে ফেলে। এখানেই একটা রাত কাটিয়ে সকাল হলেই চলে যাব। তো মালিক যে, সে তো এসে আমাকে দেখতেও পাবে না।
বাহ, ছেলেটা তো অনেক সুন্দর, কত সুন্দর তার আচার আচরণ। এত সোনাদানা গহনা দেখার পরেও ও এখান থেকে একটা সোনাদানাতেও হাত দিল না, দিব্যি লুটিয়ে ঘুমিয়ে পড়ল। বাহ, এত সুন্দর ছেলেকে তো খালি হাতে ফেরত দেওয়া ঠিক হবে না আমার। ওকে জাগিয়ে তুলি, ওকে অবশ্যই পুরস্কৃত করা হবে। যারা এখানে এসে সোনাদানা নিতে চেয়েছে তাদের সবাইকেই আমি মেরে ফেলেছি। ওই একমাত্র দেখছি অনেক ভালো মনের অধিকারী। ওকে ডেকে উঠিয়ে ওর ইচ্ছা মতো স্বর্ণ নিয়ে যেতে বলি। ও হয়তো অনেক দুঃখী। এই বাছা, ওঠ, তুই এখানে ঘুমাচ্ছিস কেন রে? উঠে পড়।
আমাকে কিছু করবেন না, আমাকে মাফ করে দিন। আমি কাউকেই খুঁজে পাইনি, তাই এখানে ঘুমিয়ে পড়েছি। আসলে আমি একটি রাত ঘুমিয়েই সকাল হলে চলে যাব। আমার দাদা যে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, কোথাও কাজ পাইনি আমি, তাই এই গুহাটাতে এসেছি একটা রাত ঘুমানোর জন্য। আমি কথা দিচ্ছি, কথা দিচ্ছি, এখান থেকে একটা সোনাদানা গহনাও আমি নিব না, শুধু ঘুম পেরেই চলে যাব।
হ্যাঁ রে, আমি জানি তুই অনেক ভালো, তাই তো তোকে আমি পুরস্কৃত করতে চাচ্ছি। যা, এখান থেকে তোর মন মতো এক বস্তা স্বর্ণ নিয়ে চলে যা। চলে যাবি ঠিক আছে, কিন্তু মানুষকে উপকার করবি। তুই এখন যেরকম লোভী না, এরকম মৃত্যুর আগ পর্যন্তই থাকবি। লোভ করলে কিন্তু কখনোই সে মানুষ উপরে উঠতে পারে না। তোর কপালটা আজ খুলে গেছে। আর হ্যাঁ শোন, তোর ভাইকে এই সোনা দানার একটি কানা করেও দিবি না। তোর ভাই যেমন তোকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তুইও ধন সম্পদ গড়ে এখন তোর ভাইকে দেখিয়ে দিবি।
সে কি বলছো? ও তো আমার আপন ভাই, আমার বড় ভাই। আমি কি ওর সঙ্গে এমন করতে পারি? আমার যা কিছু সব তো ওরই। আজ আমার বিপদ হলে তো ওই আমার পাশে এসে দাঁড়াবে। আমার ভাইকে আমি এখান থেকে কিছু দেব। তুমি যদি এভাবে আমাকে দাও তাহলে দাও, না হলে আমার তোমার এই ধন সম্পত্তি লাগবে না। আমার কাছে যে আমার ভাই আগে।
ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তুই কি বলতে চাচ্ছিস। যা তাহলে, তোর যদি মনে চায় এখান থেকে তোর ভাইকে কিছু দিস, কিন্তু আমার মনে হচ্ছে না তোর ভাই তোকে ভালোবাসে। শুধু তোকেই বলছি, এই জায়গার সন্ধান কাউকেই দিবি না। আর তোর যখন প্রয়োজন হবে এখানে চলে আসবি। আমার দুয়ার তোর জন্য খোলা। যতদিন ভালো কাজ করবি ততদিনই তুই আমার এখান থেকে সুবিধা পাবি।
ঠিক আছে, কিন্তু তোমাকে তো দেখা যাচ্ছে না।
আরে মূর্খ মানব, আমাকে তুই দেখতে পাবি না। আমার চেহারা যদি তুই দেখতে পারিস তাহলে আমার চেহারা দেখার সঙ্গে সঙ্গে তুই অজ্ঞান হয়ে পড়ে যাবি। তাই আমি তোর সামনে এলাম না। এখন শোন, তুই জলদি চলে যা এখান থেকে এক বস্তা স্বর্ণ নিয়ে, বেশি দেরি করিস না, যা।
এরপর ছোট ভাই এক বস্তা স্বর্ণ নিয়ে বাড়ি চলে গেল এবং বড় ভাইয়ের কাছে দো। এরপর থেকে দু ভাই মিলে সুখে শান্তিতে সংসার করতে লাগলো।